জামালপুরে গত ৫ই মে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক আইজিপি আব্দুল কাইয়ুম সাহেব উপজেলা বিএনপির বহিষ্কৃত নেতাদের সাথে বিভিন্ন পথসভা করায় বকশীগঞ্জে উপজেলা বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠন সংবাদ সম্মেলন। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ ৭ই মে বুধবার বকশীগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা বিএনপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম প্রিন্স বলেন, আওয়ামী লীগের ১৭ বছরে বিএনপির নির্দেশনা না মেনে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় আব্দুর রউফ তালুকদারকে আজীবন বহিষ্কার করেন কেন্দ্রীয় বিএনপি। নির্বাচনে পরাজিত হয়ে তিনি আমেরিকায় চলে যান। ৫ আগস্টের পর দেশে ফিরে আসেন। গত ৫ই মে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক আইজিপি আব্দুল কাইয়ুম সাহেব বহিষ্কৃত নেতার পথসভায় এক মঞ্চে বক্তব্য রাখায় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। উনি বকশীগঞ্জে আসছেন, কিন্তু আমাদের অফিসে বসেননি। আমরা অপেক্ষায় ছিলাম উনি আসবেন, আমাদেরকে জানায়নি। ৩-৪টা পথসভা করেছে আমাদেরকে বর্তমান উপজেলা কমিটিকে মাইনাস করে। আমরা এটা প্রত্যাশা করিনি। বিএনপির একজন সিনিয়র নেতার কাছে আমরা রাজনীতি শিখব, ওনারা আমাদেরকে দিকপাল। উনি সাংগঠনিক নিয়মে এখানে আসবেন, আমাদের ডাকবেন, আমাদের সাথে বসবেন, আমাদের মতো বিএনপির যে অনুষ্ঠানগুলো সে পরিচালনা করবেন, সেটা সে করেনি। এজন্য আজ আমরা উপজেলা বিএনপির, পৌর বিএনপির সকল অঙ্গ সংগঠন সবাইকে সাথে নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। এ সময় তিনি আরও বলেন, আমাদের সাবেক আইজিপি আমাদের নেতা, আমরা তার কাছে অনুরোধ রাখব, আপনি পরবর্তীতে আসলে আমাদের মাধ্যমে আসবেন। বকশীগঞ্জের সাংগঠনিক নিয়মতান্ত্রিক কমিটি রয়েছে, কমিটি আপনাকে সংবর্ধনা দিবে। দীর্ঘ ১৭ বছর এম রশিদুজ্জামান মিল্লাত বিগত দিনে যারা নির্যাতিত ছিলেন তাদের পাশে নিয়ে আদালত থেকে শুরু করে উচ্চ আদালত পর্যন্ত পাশে ছিল। সকল প্রকার রাজনৈতিক দিক নির্দেশনা দিয়ে গেছেন। আমরা উপজেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন ঐক্যবদ্ধ আছি।
বিগত ৫ তারিখে, মে মাসের ৫ তারিখে আমাদের কেন্দ্রীয় নেতা চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল কাইয়ুম সাহেব বকশীগঞ্জে এসেছিলেন। সে বিএনপির উপদেষ্টা, আমাদের উপদেষ্টা, আমাদের কেন্দ্রীয় নেতা। আমরা উনি আসার আগে ওনাকে আমরা মিটিংয়ের মাধ্যমে আমরা ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। উনি আমাদেরকে আসছেন বকশীগঞ্জে, আমাদের অফিসে বসেননি। আমরা অপেক্ষায় ছিলাম উনি আসবেন, আমাদেরকে জানাননি। সে ৩টে ৪টে পথসভা করেছে। আওয়ামী লীগের দোসর যারা ছিলেন, আওয়ামী লীগের সাথে যারা আওয়ামী লীগের ক্ষমতাকে ত্বরান্বিত করে লম্বা করার জন্য যারা আওয়ামী লীগের সাথে বিগত সময় ছিলেন, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন না, তাদেরকে সাথে নিয়ে, আওয়ামী লীগের প্রেতাত্মাদের সাথে নিয়ে সে বিভিন্ন পথসভা করেছেন। বহিষ্কৃত নেতা যারা দলীয় ডিসিশনের বাইরে যেয়ে বিগত আওয়ামী লীগের সময় স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে, যাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে আজীবনের জন্য, তাদেরকে সাথে নিয়ে এসে প্রোগ্রাম করেছে। এটা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, তৃণমূলের নেতাকর্মীদের হৃদয়ে একটা রক্তক্ষরণ হয়েছে। আমাদের সাবেক সচিব, সাবেক আইজিপি, আমাদের নেতা কায়েম সাহেবের কাছে আমরা অনুরোধ রাখবো, আপনি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, আমরা আপনাকে শ্রদ্ধা করি। আপনি পরবর্তীতে আসলে আমাদের মাধ্যমেই আপনি আসবেন। আমরা একটি সাংগঠনিক নিয়মতান্ত্রিক একটা কমিটি বকশীগঞ্জে রয়েছে, সেই কমিটির নেতা যেই হোক না কেন, কিন্তু বিএনপির নেতা সে, আপনি কেন্দ্রীয় নেতা, আমরা স্থানীয়ভাবে নেতা, আমাদের মাধ্যমে আসবেন, আমরা আপনাকে রিসিভ। কিন্তু আপনি যদি আওয়ামী লীগের দূষরদের সাথে নিয়ে, বহিষ্কৃত নেতাদের সাথে নিয়ে যদি আপনি এটা করেন, এটা বিএনপির নিয়ম বহির্ভূত, সাংগঠনিক নিয়ম বহির্ভূত। এটা আমরা উপজেলা বিএনপি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমরা কষ্ট পাই, এটা আমরা চাই না। পরিশেষে এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব বিগত ১৭ বছরে আমরা যারা নির্যাতিত ছিলাম, আমাদের পাশে নিম্ন আদালত থেকে শুরু করে হাইকোর্ট পর্যন্ত ছিল, আমাদের সর্বপ্রকার দিক নির্দেশনা দিয়েছে, আমাদের সাহায্য সহযোগিতা করেছে। সেই নেতার নেতৃত্বে আমরা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সমস্ত অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, তৃণমূলের নেতৃবৃন্দ, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।